উপজেলার বন্যা পরিস্থিতির হচ্ছে উন্নতি, তবে বেশ কিছু এলাকায় বন্যার পানিতে ভাসছে মানুষ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তের প্রাইম সিলেটের এই মুহূর্তের লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহরিয়ার ইমন। এই মুহূর্তে আমি অবস্থান করছি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার ফুলতলা টু জুড়ী যে রোডটি রয়েছে সেই রোডের যে সাদ্দামের কালভার্ট নামক জায়গায় আমি এই মুহূর্তে অবস্থান করছি। এখান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমানে আজকের বন্যা পরিস্থিতি। দর্শক আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, আমাদের ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, আমাদের ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। দর্শক এই মুহূর্তে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকে বন্যা পরিস্থিতি। আপনাদেরকে একটি কথা বলে রাখি, বর্তমানে বন্যা পরিস্থিতি অনেকটাই উন্নতির দিকে গিয়েছে। জুড়ীর ফুলতলা, সাগরনাল এবং এরকম বেশ কিছু কিছু এলাকায় বর্তমানে বন্যা পরিস্থিতি অনেকটা উন্নতির দিকে গিয়েছে। মানুষজন বর্তমানে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে চলাফেরা করতে পারছেন। অনেকটা পানি আজকের দিনে দেখা যাচ্ছে অনেকটা পানি কমেছে এবং মানুষ ধারণা করছে আজকে রাতের ভিতরে অনেকটুকু মানুষ স্বস্তি বোধ করবেন। আপনারা জানেন গত আপনারা জানেন গত দুই থেকে তিন দিনের টানা বৃষ্টি এবং ভারতের পানি আসার ফলে সিলেটে সিলেট সহ দেশের বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে বন্যা। এই বন্যা পরিস্থিতিতে সরাসরি আমরা আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। আপনাদেরকে এই মুহূর্তে আমি যে জায়গা থেকে দেখানোর চেষ্টা করছি এটি জুড়ি টু ফুলতলা রুট, আর এই রুটের রুট থেকে আমি আপনাদেরকে দাঁড়িয়ে আজকের এই অবস্থা দেখানোর চেষ্টা করছি। দর্শক কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা তাও জানাবেন। আপনাকে আরেকটি কথা জানিয়ে রাখি যে বন্যা পরিস্থিতির কারণে বর্তমানে সিলেট সিলেটের যে রেল যাতায়াত আজকে বন্ধ রাখা হয়েছে। আজকে রেল লাইন একদম ট্রেন চলাচল বন্ধ আছে, আমরা যেটি জানতে পেরেছি। এবং আজকের কিছু আপডেট আপনাকে জানানোর চেষ্টা করি। আজ বাইশ আগস্ট কিছু তথ্য দিব আপনাদেরকে যে নদীগুলোর পানির বিপদসীমার সেন্টিমিটার গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে মনু নদীর রেলওয়ে ব্রিজ সকাল নয়টার আপডেট যেটি আপনাকে জানানোর চেষ্টা করছি যে মনু নদীর রেলওয়ে ব্রিজের বিপদসীমার একশো পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং মনু নদীর চাঁদনি ঘাটের যে পানি বিপদসীমার একশো পনেরো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও দোলাই নদীর রেলওয়ে ব্রিজের পানি বত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুশিয়ারা নদীর শেরপুর এলাকায় বিপদসীমার পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এছাড়াও আমি যে জায়গাটিতে অবস্থান করছি জুড়ী উপজেলার জুড়ী নদীর ভবানীপুর জুড়ী যে জায়গাটি, এই জায়গাটি একশো নব্বই বিপদসীমার একশো নব্বই সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আপনাকে জানানোর চেষ্টা করলো আজকে যে নদীগুলোর মনু নদী, জুড়ি নদী সহ ধলাই নদী সহ বিভিন্ন নদীতে আজকে বিপদসীমার উপর দিয়ে এখনো পানি প্রবাহিত হচ্ছে, আমরা যেটি জানতে পেরেছি। আজকে আমি যে জায়গাটি অবস্থান করছি দেখতে পাচ্ছেন এখনো কোনো গাড়ি চলাচল, যানবাহন চলাচল একদমই বন্ধ। যে কথা আপনাদেরকে বলে রাখছি যে এখন যে জায়গাটি অবস্থান করছে এটি রোড, কিন্তু এটি যে মেইন রোড, জুড়ি ফুলতলার যে মেইন রোড, এই রোডেই আমি অবস্থান করছি। আর এই রোডে বর্তমানে এতটুকু পানি। আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি যে গত দু মাস আগে জুলাই এবং জুন এবং জুলাই মাসে যে বন্যাটি হয়েছিল, এ বন্যায় সামনে কিছুটা পানি হলেও আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি এখানে এত পানি ছিল না, রোডের নিচে পানি ছিল, যে হাওর অঞ্চল, হাওরের হাওরগুলোতে জমিগুলোতে পানি ছিল, কিন্তু আজকে দুদিনের টানা বন্যার পানিতে কিন্তু রোডে পানি বর্তমানে অবস্থান আছে। মানুষের যাতায়াতে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। দেখতে পাচ্ছেন ফুলতলা রোডের ফুলতলা থেকে মানুষ, অনেক মানুষ হেঁটে চলাফেরা করছেন, হেঁটে আসছেন এবং হেঁটে আসছেন এবং তারা তাদের কাছ থেকে আমরা কিছু কথা জানার চেষ্টা করবো, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আপনারা আমাদের সাথেই থাকুন।
আমরা পানিবন্দি।
আসসালামু আলাইকুম ভাই, কোন জায়গা থেকে আইরা?
ভাই, আমরা আইরাম ফুলতলা থেকে ভাই।
ফুলতলা থেকে আটি আইরা না গাড়ি?
ভাই, গাড়ি পাইতা কই ভাই, আটি আইরাম।
এই সাইডের পরিস্থিতি কিতা বর্তমান?
খুব ভয়াবহ অবস্থা ভাই,
ফুলতলার মানুষের বর্তমান জীবনযাপন কিলা চলে?
খুব খুব অসহায় মানুষ আছে ভাই। আমরা আড়াই উঠে খাইয়া আছি ভাই, যাইলাম ভাই যদি মুখ আটিয়া কিছু পাই যদি তো খাইলাম, আটি আইরাম ভাই।
ফুলতলা থেকে আটি আই.
যদি সরকারে এখন জানো আমরা কিছু করার লাগি এটা ভাই রাখা আমরা আর কি ভাই।
ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। জানতে পারলেন দর্শক, ফুলতলা থেকে উনি হেঁটে আসছেন এতটুকু রাস্তা, যে আমি যে দেখানোর চেষ্টা করলাম ফুলতলা থেকে জুড়িতে উনি বলছেন হেঁটে যাবেন, যেটি রেকর্ড করা একটি ঘটনা যা আগে কখনো দেখা যায়নি বা আমরা শুনতে পারিনি। এরকম মানুষ যানবাহন চলাচল বন্ধ থাকার কারণে হেঁটে আসা লাগছে এবং হেঁটে যাচ্ছেন জুড়িতে। বর্তমানে আমরা যেটি জানি, গত বন্যায় আপনাদের লাইভের মাধ্যমে দেখিয়েছিলাম যে নৌকা চলাচল করেছিল, কিন্তু এই বন্যাতে মানুষের কৃষি জমিতে মাত্র ধান রোপণ শেষ হয়েছে, যার কারণে অনেকেই নৌকা চলাচল করতে পারছে না বা নৌকা দিয়ে যাতায়াত করছেন না, মানুষের ধানের জমি নষ্ট হবে বলে। এতে করে দুর্যোগ আরো দুর্যোগপূর্ণ অবস্থায় মানুষ জীবনযাপন করছে। অনেকেই অনেকেই হেঁটে আসা লাগছে। আমি যে ভাইয়ের সাথে কথা বললাম উনিও হেঁটে আসছেন, ফুলতলা থেকে হেঁটে বর্তমানে জুড়ির দিকে রওনা হচ্ছে। আমি একটি মাদ্রাসা আপনাদেরকে দেখানোর চেষ্টা চেষ্টা করছি। এই যে মাদ্রাসার রাস্তা, একদম রাস্তা বন্যা পানিতে প্লাবিত এবং যা স্টুডেন্ট যারা আছেন বা এই মাদ্রাসার যে শিক্ষক যারা রয়েছেন তারাও পানিবন্দী অবস্থায় জীবনযাপন করছেন। এছাড়াও এই যে কিছু ঘরবাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারাও এরকম বন্যা পানিতে প্লাবিত অবস্থায় জীবনযাপন করছেন। দর্শক, কে কোথা থেকে আমাদের এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, আমাদের ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা তাও কমেন্টে জানাবেন। সম্মানিত দর্শক, কে কোথা থেকে আমাদের এই লাইভে দেখছেন, স্বপ্নবিলাসী কমেন্ট করেছেন কুলাউড়া থেকে, ধন্যবাদ কুলাউড়া থেকে আমাদের লাইভটি দেখার জন্য। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পিছে পিছে যে জায়গাটি দেখিয়ে দিলাম পানি, তবে এই কিছুটা জায়গা শুকনো থাকলেও আবার সামনে পানি, এরকম পুরো রাস্তা জুড়েই মানুষ এরকম কষ্টে যাতায়াত করছেন। কিছু জায়গায় পানি, আবার কিছু জায়গায় শুকনা। তবে গতকালকের তুলনায় আজকে পানি অনেকটাই কমেছে বলে মানুষ ধারণা করছেন। খুব দ্রুত গতিতেই কমছে, যদি যদিও বন্যার পানি যদিও বৃষ্টি না দেয় মানুষ আন্দাজ করছেন যে অনেকটা বন্যার পানি কমতে পারে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আজকে এই জায়গা ছিল সকালবেলা পানি, তবে এই এখন পর্যন্ত পানিটি অনেকটা কমেছে এবং এই জায়গায় বর্তমানে আছে। জীবনযাপন করছেন। এই জায়গা ছিল সকালবেলা পানি, তবে এখন পর্যন্ত পানি। সম্মানিত দর্শক, আমার সামনে যে হাওরটি দেখতে পেয়েছিলাম, গতকালকে আরেকটি জায়গা থেকে আমি এই হাওরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। বর্তমানে আজ ঠিকই আজ আবারও লাইভের মাধ্যমে এই যে উত্তর বর্ডার যে হাওরটি রয়েছে সেই হাওরে দেখানোর চেষ্টা করছি। পুরো বন্যার পানিতে প্লাবিত, একদম সাদা দেখা যাচ্ছে, যেদিকেই তাকাচ্ছি শুধু বন্যার পানি। এই পানিতে তলিয়েছে তলিয়ে গেছে মানুষের যে ধান যেটি রয়েছে, মাত্রই ধান রোপণ করেছেন, এরকম অবস্থায় আবার বন্যার পানি প্লাবিত থাকার কারণে মানুষের ধান পানির নিচে, এবং এই এই জন্য মানুষ অনেক দুর্যোগ পোহাচ্ছেন। যারা কৃষক রয়েছেন তারা অনেক অনেকটাই পেরেশানির মধ্যে আছেন যে তাদের ধানের জমি নষ্ট হলো কিনা। তো এরকম যদি আরো কিছুদিন পানি থাকে বা ধীরগতিতে পানি কমতে শুরু করে, তাহলে আন্দাজ করা হচ্ছে যে মানুষের ধানের জমিতে কিছু ক্ষয়ক্ষতি দেখা দিতে পারে।
দর্শক, আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কি? আপনার এলাকায় বর্তমানে কিরকম পরিস্থিতিতে জীবনযাপন করছেন, এটি আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আমি আরেকটি কথা বলে রাখি যে উজান থেকে যে পানি এগুলো বর্তমানে কমলেও যে জুড়ী উপজেলার বেশ কটি জায়গায়, যেমন পশ্চিম জুড়ী, জায়ফরনগর ইউনিয়ন, এগুলোতে পানি এখন বাড়তে শুরু করেছে। এতে করে যে নিম্নাঞ্চল যেগুলো রয়েছে এই জায়গার মানুষজন আবারও সেই দুর্যোগ পোয়াচ্ছে পোয়াবেন বলে মনে করছেন মনে করছেন এবং তারা অনেক সমস্যার সম্মুখীন হবেন, এই সমস্যার সম্মুখীন হতে পারেন বলেও তারা মনে করছেন। দর্শক, আপনারা স্ক্রিনের সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি উত্তর বড় হাওর। পুরো হাওরই একেবারে পানিতে প্লাবিত, বন্যার পানিতে পুরো দমে প্লাবিত, একদমই দেখা যাচ্ছে না। এর সামনেই জুড়ি নদী যেটি রয়েছে, জুড়ি নদীও পুরোপুরি পানির নিচে। জুড়ি নদীর যে পাড় যেটি রয়েছে, পাড় বর্তমানে পানির নিচে পানির নিচে বর্তমানে আছে। দর্শক, কমেন্টে জানাবেন আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কি, আপনার এলাকার বর্তমানে কিরকম পরিস্থিতি, বর্তমানে মানুষ জীবনযাপন করছেন। গত দুদিনে যেটি জুড়ী উপজেলার যে পরিস্থিতি ছিল, বিশেষ করে জুড়ী উপজেলার যে কুনাগাঁও গ্রাম রয়েছে, কুনাগাঁও গ্রামগুলোর মানুষ অনেক সমস্যার সম্মুখীন ছিলেন এবং অনেক দুর্যোগ পোহাচ্ছিলেন। তাদের এক ঘর বাড়ি পুরো পুরোদমে বন্যার পানিতে প্লাবিত ছিল। তবে আজকে অনেকটাই আমরা যেটি মনিটরিং করে জানতে পারলাম যে অনেক পানি কমছে এবং কমলেও এখনো মানুষের ঘর বাড়ি পানির নিচে রয়েছে। স্বপ্নবিলাসী কমেন্ট করেছেন, আমাদের কুলাউড়ার অবস্থা ভয়াবহ, নৌকা পাওয়া যাচ্ছে না উদ্ধারের জন্য। আল্লাহ সবাইকে হেফাজত হেফাজত করুক এই কামনা করি, যাতে সবাই সেফ সেফলি চলা থাকেন এবং এই প্রত্যাশা আমাদের। মিনাজ আহমেদ ভাই কমেন্ট করেছেন, নুমান ভাই খানো? জি, নুমান ভাই আছেন, উনি উনিও লাইভে যুক্ত হবেন অন্য কোনো সময় অন্য কোনো জায়গা থেকে। এই মুহূর্তে আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার ইমন, জুড়ী উপজেলা থেকে। জুড়ী উপজেলা থেকে সবসময় আমি এই এরকম আপনাদেরকে নতুন সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা Prime Sylhet পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ারের মাধ্যমে প্রবাসী যারা ভাই রয়েছেন আমাদের, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন।
রিপন আহমেদ ভাই কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ আমাদের এলাকা অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ ভাই, শুনে অনেক খুশি হলাম। আল্লাহ সবাইকে এরকম হেফাজত রাখুক। আপনার এলাকার অবস্থা শুনে ভালো লাগলো। সবাই এরকম কমেন্টে জানিয়ে দিবেন আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কি, আমাদেরকে কমেন্টে জানাবেন। মিনাজ আহমেদ ভাই আবারও কমেন্ট করেছেন, ভাই এটা কোন জায়গাত পানি? ভাই আবারও বলে রাখি, এটা জুড়ী উপজেলার যে সাগরনাল সাগরনাল ইউনিয়নের উত্তর বর্ডার যে গ্রাম যেটি রয়েছে এই গ্রামেই আমি অবস্থান করছি। আর এই গ্রাম থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনার আপনি স্ক্রিনের সামনে যে হাওরটি দেখতে পাচ্ছেন, উত্তর বর্ডার হাওর, তো সেই হাওর থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনাদের সাথে লাইভে যুক্ত ছিলাম আমি শাহরিয়ার ইমন। আমি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করলাম যে বর্তমান বন্যার পরিস্থিতি। আপনারা কে কোথা থেকে দেখছিলেন আমাদের কমেন্টে জানিয়ে দিবেন এবং লাইভটি শেয়ার করে দেশ এবং প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী লাইভে লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।